সম্মানিত মুসলিম ভাই সকল আমরা এখন উজু করার পদ্ধতি নিয়ে আলোচনা করব উজু করার প্রথমে নিয়াত অন্তরে করবেন মুখে নয় অতপর বিসমিল্লা বলবেন কারণ তা না বললে উজু হবে না এরপর দুহাত হাত কবজি পর্যন্ত ধৌত করবেন এক থেকে তিনবার অতপর আঙ্গুল দিয়ে আঙ্গুলের ফাঁকা জায়গাগুলি খেলাল করবেন অতপর ভালো করে কুলি করবেন ও নাকে পানি দিয়ে নাক ঝাড়বেন এবং বাম হাত দিয়ে নাকের সিদ্ধদয় ভালোভাবে পরিষ্কার করবে অতপর মুখমণ্ডল ধৌত করবেন এক থেকে তিনবার মুখমন্ডলের সীমানা হলো মাথার কপালের চুল গজানোর জায়গা থেকে থুতনির বা দাঁড়ির নিচ পর্যন্ত এবং দুই কানের মধ্যবর্তী স্থানসমূহ সাথে সাথে দাড়িও খেলাল করবেন এরপর উভয় হাত খনুই পর্যন্ত তিনবার ধৌত করবেন প্রথমে ডান হাতের আঙ্গুলের অগ্রভাগ থেকে শুরু করে খনুই পর্যন্ত ধৌত করবে এরপর হাতটিও আগের নিয়মেই ধৌত করবেন এক থেকে তিনবার ওই নিয়মে ধৌত করার পর নতুন পানি দ্বারা দু হাত ভিজিয়ে নিয়ে সম্পূর্ণ মাথা মাসাহ করবেন একবার মাথা মাসে করার নিয়ম হলো মাথার সম্মুখ দিক থেকে নিয়ে পিছন পর্যন্ত মাসাহ করবে এবং পেছন থেকে সামনে পুনরায় মাসা করা অবস্থায় হাত দুটি ওই স্থানে ফিরিয়ে নিয়ে আসবে যেখান থেকে আপনি মাসাহ করা শুরু করেছেন অতপর নতুন পানি নিয়ে অথবা ওই পানি দিয়েই দুই কানের ভিতরে মাসাহ করবেন একবার দু কান মাসাহের সময় দু হাতের তর্জনী আঙ্গুল উভয় কানের ছিদ্রে প্রবেশ করিয়ে দু কানের ভিতরের অংশ এবং বৃদ্ধাঙ্গুলি দিয়ে দু কানের বাহিরের অংশ মাসাহ করবে একবার তবে ঘাড় বা গর্দান মশাই করবেন না কারণ তা হল বিদাহাত কেননা সহিদের কোন প্রমাণ নাই সর্বশেষে উভয় পা টাকনু সহ তিনবার ধৌত করবেন প্রথমে ডান পা এবং পরে বাম পা টাকনু সহ ধৌত করবেন এক থেকে তিনবার করে এবং হাতের আঙ্গুল দ্বারা পায়ের আঙ্গুলের ফাঁকা জায়গাগুলি ভালো করে খেলাল করবেন হতপর উজু শেষে হাতে একটু পানি নিয়ে নিজের লজ্জাস্থানে বরাবর তা একটু ছিটিয়ে দেবেন اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اللهم اجعلني من التوابين واجعلني من المتطهرين